গল্পে মনের কথায় তোমাকে স্বাগত। আজকে পাঠ করে শোনাবো সরজিৎ ঘোষের লেখা একটা ছোট বাংলা গল্প। গল্পের নাম fine cholchhe। আমার প্রেমটা ভারতীয় রেলের সাথে জড়িত। প্রেম করতে গিয়ে ভারতীয় রেলকে বেশ কয়েকবার ফাইন দিতে হয়েছিল। প্রেমের জন্য ফাইন দিতে হয়েছে এমন মানুষ কেউ আছে বলে মনে হয় না। সেদিক থেকে আমি ব্যতিক্রম। আমি শ্রীরূপা। গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর আমি তখন প্রাইভেট কোম্পানিতে জব করছি। স্কুল বা কলেজে পড়া চলাকালীন কারোর সাথেই প্রেম করা হয়ে ওঠেনি। প্রেম করা হয়ে ওঠেনি বললে বোধহয় একটু ভুল হবে। প্রেমের প্রস্তাব বেশ কয়েকজনের থেকেই পেয়েছিলাম, কিন্তু মনে কাউকেই ধরেনি। বন্ধু হিসাবেই থেকে গেছে তারা। কলেজে গিয়ে যখন দেখতাম আমার বেশিরভাগ বান্ধবীরাই কেমন জুটিতে দুটিতে কপত কপতির মতো ঘুরে বেড়াচ্ছে, তখন আমার বুকের ভিতর কেমন একটা গনগনে প্রেমের আঁচ অনুভব করতাম। পরক্ষণেই আমি ভাবতাম, আমি তো জাত সিঙ্গেল, তাই গনগনে প্রেমের আঁচটা কনকনে ঠান্ডায় পরিণত হয়ে যেত সঙ্গে সঙ্গেই। আমার বন্ধুরা আমাকে প্রায় বলতো, এত দিনেও একটা হিল্লে করতে পারলি না? তোর মতো সুন্দরী যদি একটাও প্রেম করতে না পারে তাহলে তো প্রেমের দেবতার লজ্জা। আমার উড়ু উড়ু মনটা তো প্রেম করতেই চায়, তাই বন্ধুদের এমন কাটা কাটা কথা শরীরে নুনে ছিটে দেওয়ার মতো লাগতো। প্রেম করার জন্য সেই মনের মতো মানুষ না পেলে বন্ধু বান্ধবীদের এমন টিপ্পনি তো সহ্য করতেই হবে। তবুও প্রেম প্রেম মনটার একজন আগলে রাখার মানুষের ভীষণ প্রয়োজন। আমার কলেজ জীবনের পাঠ শেষ হয়ে গেল, তবুও একটা প্রেম করে উঠতে পারছিলাম না। গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর একটা জব করতে শুরু করলাম। প্রতিদিন কৃষ্ণনগর থেকে ট্রেনে উঠতাম আর কল্যাণী স্টেশনে নামতাম। ট্রেনে যাতায়াত করতে গিয়েই আমার জীবনে প্রেম নামক বসন্ত এসে হাজির হলো। এতদিন পর্যন্ত আমি অনেক প্রপোজাল পেয়েছিলাম, আমাকে অনেকেরই ভালো লেগেছিল। তখন আমার দিক থেকে সাই ছিল না। ভালো লাগার ব্যাপারটা উভয়ের দিক থেকেই তো থাকতে হবে, একতরফা কোনো কিছু হয় না। হঠাৎ করেই আমার একজনকে ভালো লেগে গেল।
প্রথম দেখাতেই আমিও তার প্রেমে পড়ে গেলাম। যে মানুষটির কথা আমি বলছি সেই মানুষটা আসলে ভারতীয় রেলের সাথে যুক্ত। প্রথম যেদিন মানুষটাকে দেখলাম এতটাই ভালো লেগে গেল, মনে মনে ভাবলাম এই তো আমার সেই মনের মানুষ, এতদিন যাকে খুঁজছিলাম এই তো সেই মানুষটা, একদম আমার মনের মতো, প্রায় ছয় ফুটের কাছাকাছি লম্বা, বেশ সুদর্শন। প্রতিদিন কল্যাণীতে ট্রেন থেকে নেমেই মানুষটার সাথে দেখা হতো। দেখা হতো মানে আমিই দেখতাম, উনি আমাকে দেখতেন না। এত মানুষের ভিড়ে আমাকে দেখবেই বা কেন? আমার মতো কত ট্রেন যাত্রী আছে। আমি দেখতাম মানে হাঁ করে তাকিয়ে থাকতাম। এইভাবে বেশ কয়েকদিন কাটল। তারপর ভাবলাম দেখে লাভ কি যদি কথাই না বলি। কিন্তু কথা বলার তো কোনো উপায় নেই, কেউ তো আর ডিউটি ছেড়ে আমার সঙ্গে কথা বলবে না, কারণ উনি একজন টিকিট পরীক্ষক, মানে টিটি। যত দিন যায় ততই যেন কেমন হয়ে যেতে থাকি। কল্যাণীতে ট্রেন থেকে নামার পর সবার পিছনে আসতাম যখন ভিড়টা কেটে যেত। তো এমনই একদিন ট্রেন থেকে নেমে প্ল্যাটফর্ম ধরে হেঁটে আসছি, দেখি অন্য একজন টিটি আমাকে ধরলেন।
টিকিটটা দেখি।
আমি টিকিটটা ব্যাগ থেকে বের করে দেখাতে যাব, অমনি আমার সেই পছন্দের মানুষ টিটি বাবুটিও এসে হাজির। কেন জানি না ব্যাগটার এপাশ ওপাশ খুঁজেও টিকিটটা দেখাতে চাইলাম না। বললাম, টিকিটটা দেখতে পাচ্ছি না। পাশ থেকে আমার স্বপ্নের নায়ক বলে উঠলেন,
তার মানে তো টিকিট কাটেননি?
টিকিট কেটেছি তো।
তাহলে টিকিটটা দেখান।
আবার ভালো করে খুঁজে নিয়ে বলি, টিকিটটা কোথাও পাচ্ছি না।
তাহলে আর কি করা যাবে, ফাইন দিতে হবে।
আমিও কথা না বাড়িয়ে ফাইন দিয়ে দিই। তারপর বাইরে এসে ব্যাগে দেখে নিই মান্থলি টিকিটটা। টিকিট থাকা সত্ত্বেও ফাইনটা ইচ্ছে করেই দিয়েছি। কথা বলার মতো একটা সুযোগ তো হলো, এবং সেই সঙ্গে দু একটা কথাও বলতে পারলাম। এটাই আমার কাছে অনেক বড় পাওনা। তারপর থেকে ভাবলাম এটাই হতে পারে সব থেকে বড় কৌশল কথা বলার জন্য। তাই প্রতিদিন যখন যাতায়াত করতাম এমন ভান করতাম যেন আমি টিকিট কাটিইনি, দেখলে মনে হবে বিনা টিকিটের যাত্রী।
যারা টিটি তারা অনেকেই আছেন, মোটামুটি বুঝতে পারতেন কে বা কারা টিকিট কাটে না। আমিও টিকিট থাকা সত্ত্বেও টিকিট না কাটার ভান করতাম। কিছুদিন পর বিনা টিকিটের যাত্রী হিসেবে ধরা পড়লাম আবার। এবারে টিকিট দেখতে চাইলেন আমার সেই স্বপ্নের রাজকুমার। আমি বললাম, টিকিট নেই। উনি আমার দিকে ভালো করে তাকিয়ে বললেন,
আরে কিছুদিন আগেও আপনি ফাইন দিলেন না? সেদিনও বোধহয় টিকিট দেখাতে পারেননি।
এমন কথা শুনে মনে মনে এত খুশি হলাম যে মনে মনে ভাবলাম, যাক আমাকে চিনতে পেরেছে তাহলে, মানে আমি নিজেকে চিনাতে পেরেছি। আমি তো বললাম, আসলে তাড়াহুড়োতে ট্রেনে উঠে পড়েছি, টিকিট কাটা হয়নি।
এসব বললে তো এখন আর হবে না ম্যাডাম, আপনাকে ফাইন তো দিতেই হবে।
তারপর ফাইনের টাকাটা বার করি। ফাইনের স্লিপটা কাটতে কাটতে উনি জিজ্ঞেস করেন,
আপনি থাকেন কোথায়?
কৃষ্ণনগর। কিছুক্ষণ চুপ থেকে বললাম, তা আপনি বুঝি কল্যাণীতেই থাকেন?
না, ব্যারাকপুরে।
ও আচ্ছা।
পরের বার থেকে টিকিটটা কেটে উঠবেন। বুঝতেই পারছেন টিকিট না থাকার জন্য কত টাকা ফাইন দিতে হলো।
মনে মনে ভাবি, তা দিতে হোক, কথা তো কিছু হলো, এটাই আমার কাছে অনেক। ফাইন মিটিয়ে দিয়ে বেরিয়ে আসি। ফাইন দিতে হয়েছে বলে দুঃখ হয় না, বরং এই যে এতটা কথা বলতে পারলাম, এটাই আমার কাছে তখন অনেক খুশির খবর। বেশ কিছুদিন কাটে, দেখতাম কিছুতেই আর আমার টিকিট চেক করছেই না। দৃষ্টি আকর্ষণ করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। এরপর এমন ভান করলাম যেন আমি টিকিট না কেটে নিজেকে লুকাতে চাইছি। ব্যাধের ভয়ে ভীত হরিণীর মতো নিপুণ কৌশলে নিজেকে আড়াল করার চেষ্টার মতো। টিটির চোখ আর আমি এমনিতেই মার্ক হয়ে গেছি, তাই ধরলেন আবার। টিকিট দেখতে চাইলে আমি চুপ করে থাকি। তারপর বলেন,
আপনি আবার টিকিট কাটেননি?
আসলে
আপনি কি ভাবেন বলুন তো, এইভাবে টিকিট কাটবেন না, ধরা পড়ছেন, ফাইন দিচ্ছেন, এতে আপনার ভালো লাগছে তো?
আমি কি করে বোঝাই যে আমার সত্যিই ভালো লাগছে? মনের কথাটা বোঝানো বড় কঠিন। আমি কিছু বলছি না দেখে উনি বললেন,
দিন দিন, ফাইন বের করুন।
কত টাকা?
কেন, আপনার তো মনে রাখার কথা, এতবার ফাইন দিলেন তো মুখস্থ হয়ে যাওয়া উচিত।
না, মনে আছে, কিন্তু অত টাকা তো আমার কাছে নেই।
তা বললে কি করে হবে?
বিশ্বাস করুন, অত টাকা নেই।
বাড়িতে ফোন করুন তাহলে, বাড়ির লোক আসুক।
আসলে আমি আজ মোবাইলটাও আনতে ভুলে গেছি।
তাহলে আপনি নাম্বার বলুন, আমার মোবাইল থেকে কথা বলে নিন।
বেশ, বাড়িতে করতে হবে না, কল্যাণীতে আমার এক বান্ধবী আছে, বরং ওর নাম্বারে ফোন করে কিছু টাকা চেয়ে নিচ্ছি। তারপর আমার বান্ধবীর নাম্বারে কল করেন, বান্ধবীকে আসতে বলি। সেই ফাঁকে আরও কিছু কথা বলতে থাকি ওনার সাথে। বান্ধবী আসার আগে পর্যন্ত আরও খুঁটিনাটি কথা জেনে নিই। যাই হোক, আমার বান্ধবী আসতেই ফাইনের টাকাটা মিটিয়ে বাইরে এসে বান্ধবীকে জড়িয়ে ধরে আনন্দে চিৎকার করে বলে উঠেছিলাম, প্ল্যান সাকসেসফুল! মানে খুব দরকার ছিল রে নাম্বারটা। সত্যি কথা বলতে কল্যাণীতে আমার কোনো বান্ধবী থাকেই না। মনের কথাগুলো আমার খুব কাছের বান্ধবী সঞ্জনাকে বলেছিলাম। সঞ্জনা আর আমি একই সাথে চাকরি করি, একই ট্রেনে দুজনের যাতায়াত। তাই আগে থেকেই ওকে বলে রেখেছিলাম এই রকম ঘটনা যেদিনই ঘটবে ও যেন ম্যানেজ করে দেয়। তারপর সঞ্জনার মোবাইলে রিসিভ কল লিস্ট থেকে আমার স্বপ্নের রাজকুমারের নাম্বারটা পেয়ে যাই। তারপর আপনারা জানতে চাইছেন তারপর কি হলো? এখন সেই ফাইন আজও চলছে, শুধু ফাইন দেওয়ার মানুষটা পাল্টে গেছে। আগে ভারতীয় রেল ফাইন নিত, এখন আমি ফাইন আদায় করি। বুঝতেই পারছেন আমার ফাইন দেওয়ার টাকাটা সুদে আসলে চক্রবৃদ্ধিমূলে এতটাই বেড়ে গেছে যে সব দিক ভেবে আমি বছরে একবার একটি নির্দিষ্ট দিনেই ফাইনটা নিই। এই ফাইন নেওয়ার দিনটা আসলে আমার অ্যানিভার্সারির দিন। তাই প্রতি অ্যানিভার্সারিতে একটা ভালো উপহার আদায় করি আমার পতিদেবের কাছ থেকে। পতিদেবটা কে জানেন? কে আবার, ওই টিকিট পরীক্ষক টিটি মশাই, আমার বাস্তবের রাজকুমার।